और आज पूरे देश की 2002 से 4 में हुए SIR की मतदाता सूची जो लिंक दिया गया है voters.eci.gov.in पर कोई भी देख सकता है और इस मैचिंग को स्वयं भी कर सकता है। आखिरी इंटेंसिव रिवीजन लगभग 21 साल पहले 2002 से लेकर 2004 की मियाद में पूरा किया गया था। इस लंबे दौर में, 2 दशकों से भी अधिक लंबे दौर में मतदाता सूची में कई परिवर्तन आवश्यक हो जाते हैं, जैसे कि भारत की विकास गाथा के साथ साथ लोगों का माइग्रेशन, माइग्रेशन के साथ साथ कई बार उनका वोट पुरानी जगह भी बना रह जाता है और नई जगह भी बन जाता है, अर्थात एक से जगह ज़्यादा रजिस्टर होने वाले वोटर्स, कई बार किसी की डेथ होने के बाद भी उसका नाम न हटाया जाना या गलती से किसी भी विदेशी नागरिक का नाम मतदाता सूची में आ जाना, इन चारों कारणों की वजह से चुनाव आयोग ने निर्णय लिया कि पूरे देश में चरणबद्ध तरीके से SIR कराया जाए और इसकी पहली कड़ी बिहार आपके सामने समाप्त भी हो चुकी है और बड़े सफलतापूर्वक लोगों ने चुनाव आयोग पर विश्वास भी जताया है।
আজকে মধ্যরাত্রের পরে পশ্চিমবঙ্গের ভোটার তালিকা ফ্রিজ করে দেওয়া হবে, নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়ে দিলেন। পশ্চিমবঙ্গে SIR হচ্ছে, নির্বাচন কমিশন প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে, জ্ঞানেশ কুমার প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে জানিয়ে দিলেন এবং জ্ঞানেশ কুমার স্পষ্টত জানিয়ে দিলেন যে কাদের কাদের ডকুমেন্টস দিতে হবে, কাদের কাদের ডকুমেন্টস দিতে হবে না। অর্থাৎ SIR এ কাদের কোনো ডকুমেন্টস লাগবে না আর কাদের কাদের ডকুমেন্টস শো করতে হবে আর কি কি ডকুমেন্টস শো করতে হবে সেটা কিন্তু জ্ঞানেশ কুমার স্পষ্টত, নির্বাচন কমিশনার স্পষ্টত প্রেস কনফারেন্স করে জানিয়ে দিলেন যে ভারতবর্ষের 12টা রাজ্যে, পশ্চিমবঙ্গ সহ আরও 11টা 12টা রাজ্যে এই SIR বা বিশেষ ইন্টেন্সিভ রিভিশন হবে, ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী সেটা হতে চলেছে এবং আজকের রাত 12টার পরই কাল থেকেই বিএলওদের ট্রেনিং শুরু হয়ে যাবে কথা জানিয়ে দিয়েছেন। আচ্ছা, আপনি এই রাজ্যের ভোটার, আপনি এই SIR এ আপনার নাম থাকবে কি না এটা অবশ্যই আপনাদের জানতে হবে। দেখুন, নির্বাচন কমিশন আজকে স্পষ্ট জানিয়ে দিয়েছে যে 2002 সালের ভোটার তালিকায় যদি আপনার নাম না থাকে, যদি আপনার নাম না থাকে কোনো চিন্তা করার বিষয় নেই। আপনার বাড়ি, আপনার বাবা মায়ের বা ফ্যামিলির অন্য কারুর যদি নাম থাকে সেই তালিকায়, তাহলে স্পষ্টত আপনাকে কোনো ডকুমেন্টস দিতে হচ্ছে না, আপনাকে কোনো ডকুমেন্টস দিতে হচ্ছে না। যদি আপনার পরিবারের বা আপনার পরিবারের কোনো সদস্যের নাম 2002-এর ভোটার তালিকায় থাকে, কোনো ডকুমেন্টস আপনাকে শো করতে হচ্ছে না। আপনার নাম নেই, আপনার বাবা মায়ের নাম আছে, আপনার বাবা বা মায়ের কোনো একজনের নাম আছে, সেক্ষেত্রে আপনার কোনো ডকুমেন্টস লাগবে না। বিএলও আপনার বাড়িতে আসবে, তিনবার আসবে এবং তার মধ্যে একবার আপনি নির্ভরযোগ্য ডকুমেন্টস দিয়ে আপনার নাম ভোটার তালিকায় তুলতে পারবেন। সেই সুযোগ আপনাকে নির্বাচন কমিশন দিচ্ছে। এবং কাদের কাদের ডকুমেন্টস লাগবে সেটাও কিন্তু নির্বাচন কমিশন স্পষ্ট করে দিয়েছেন, কাদের কাদের ডকুমেন্টস লাগবে। যাদের 2002 সালে ভোটার তালিকায় যাদের নাম থাকবে না, তাদের কি কি ডকুমেন্টস দেখাতে হবে? তাদেরও নাম নেই, তাদের বাবা মায়ের নাম নেই, তাদের ক্ষেত্রে কি কি ডকুমেন্টস দেখাতে হবে সেই কথাটা আপনাদের অবশ্যই জেনে রাখতে হবে। জন্ম সার্টিফিকেট আপনি দেখাতে পারেন। জন্ম সার্টিফিকেট পঞ্চায়েত বা পৌরসভা কর্তৃক আপনাকে যে জন্ম সার্টিফিকেট দেওয়া হবে সেই জন্ম সার্টিফিকেট আপনি দেখাতে পারেন। পাসপোর্টকে সবচেয়ে স্ট্রং শক্তিশালী নাগরিকত্বের প্রমাণ হিসেবে ধরা হচ্ছে ভারত সরকার দ্বারা। আপনাকে যদি কোনো পাসপোর্ট দিয়ে আপনি করে থাকেন, সেই পাসপোর্ট আপনাকে আধার কার্ডকে কেবলমাত্র নাগরিকত্বের প্রমাণ দেখা যাচ্ছে না, আধার কার্ডকে আপনি পরিচয় আইডেন্টিটি হিসাবে দেখাতে পারেন। Voter identity card আপনি দেখাতে পারেন। প্যান কার্ড পরিচয়ের প্রমাণ হিসাবে আপনি প্রমাণ দিতে পারেন। রেশন কার্ড আপনি দিতে পারেন, স্কুল কলেজের সার্টিফিকেট, ড্রাইভিং লাইসেন্স এবং আপনার বাবা মায়ের নাগরিকত্বের যদি কোনো প্রমাণ থাকে সেই নাগরিকত্বের প্রমাণকে আপনি শো করতে পারেন। গ্রাম বা পৌরসভার যে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, অর্থাৎ পঞ্চায়েত বা পৌরসভা আপনাকে যে স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট দেয় সেই স্থায়ী বাসিন্দার সার্টিফিকেটকেও আপনি শো করতে পারেন। অর্থাৎ যাদের 2002 সালের ভোটার তালিকাতে নাম নেই তারাও কিন্তু এই এই ডকুমেন্টসগুলোকে সাবমিট করে, আরও কিছু ডকুমেন্টস আছে সেগুলোকে সাবমিট করে আপনারা অবশ্যই ইলেকশন কমিশনের যে পোর্টাল সেটা আপনারা দেখে নেবেন। এই সমস্ত কিছু ডকুমেন্টস শো করার পরে আপনারা কিন্তু ভোটার তালিকায় আপনাদের নাম তুলতে পারেন। এই সমস্ত ডকুমেন্টসের কথা কিন্তু নির্বাচন কমিশন বলেছে। অর্থাৎ নির্বাচন কমিশন এমন একটা প্রক্রিয়ার কথা আপনাদের মানে সব মিলিয়ে করেছে যে শুধুমাত্র মৃত ব্যক্তি যারা বা দু তিন জায়গায় যারা ভোটার তারা বাদে বাদবাকি সবাই ভোটার তালিকায় নাম তুলতে পারবে আশা করা যায়। যেভাবে নির্বাচন কমিশন সাজিয়েছে তাতে করে তারা বাদে সকলেই নাম তুলতে পারবেন, এই রকম পরিবেশ কিন্তু তৈরি হয়ে রয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমাদের প্রতিবেদন দেখতে থাকবেন।